পিতার তো নিদ্রা আমাকে ভঙ্গ করতে হবে, নতুবা কেমনে জানাইব মনসার কীর্তির কথা। জাগো পিতা জাগো। আরে এইভাবে অবনিদ্রায় নিদ্রিত থাকলে ভক্তচন্দ্র ধর্মনিকের কি অবস্থা একবার ভেবে দেখো। ও পিতা তো একেবারে মুখে জড়িয়েই বসে আছে। না, পিতা আমার হরিগুণগান শুনতে বড়ই ভালোবাসে। একবার হরিগুণগান গাইতে গাইতে আমি পিতার কাছেতে চলে যাই। যে নাম গোলকে গোপনে ছিল, নিতাইয়ের করুণায় ধরণীতে কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে জপ অবিরাম। কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে জপ অবিরাম। যে নাম গোলকে গোপনে ছিল, নিতাইয়ের করুণায় ধরণীতে কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে জপ অবিরাম। কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে জপ অবিরাম। নিতাই যারে দেখে তারে কয় দন্তে তিন
তরি
আমারে
জরি।
যারে দেখে তারে কয় দন্তে তিন ধরি, আমারে কিনিয়া লহ বল গৌর। নামের মাঝে পাবে খুঁজে, নামের মাঝে পাবে।
পূজে স্বয়ং ভগবান। এ ভোলে কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে জপয়া, কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে জপয়া, যে নাম গোলকে গোপনে ছিল, হৃদয়ের করুণায় ধারণীতে। কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে জপয়া, কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে জপয়া, কৃষ্ণ কৃষ্ণ নাম মুখে জপ। পিতা গো, মাতা গো, তব চরণে প্রণাম।
শুভমস্তু, শুভমস্তু, শুভমস্তু। বাবা দেবর্ষি নারদ, তাই অসময় কৈলাস ধামে কি মনে করে বাবা?
আর বলবেন না পিতা, বলবেন না, কতদিন হলো আপনাদের যুগল চরণ হেরে নাই নারায়ণে, তাই চলে এলাম গো পিতা।
ও নারদ,
নারায়ণ নারায়ণ।
গিয়েছিলে মর্তধাম মাঝে ও স্বর্গধাম মাঝে, আমার ভক্ত মণ্ডলী ও দেবতা মণ্ডলী সবাই কুশলে রয়েছে।
হ্যাঁ গো পিতা, হ্যাঁ পিতা, এই তো মর্তধাম থেকে ভ্রমণ করে করে দেখে এলাম, মর্তধামে তোমার সমস্ত ভক্ত একেবারে কুশলে দীর্ঘ।
আবার কিন্তু কি বাবা?
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই সুযোগ, এই সুযোগ, এই পিতাকে বলে দিই গোপন কথা। পিতা, এই মর্তধামে একটা ভয়ঙ্কর গন্ডগোল দেখা দিয়ে।
আবার কি গন্ডগোল নারদ?
আর বলবেন না পিতা। আচ্ছা, মর্তধামে আপনার একনিষ্ঠ ভক্ত কে আছে বলুন তো?
বলো নারদ। একনিষ্ঠ ভক্ত বলে দিই ওই চম্পকনগরের চন্দ্রধর মানে
ওই চন্দ্রধর মালিকের যে বড় বিপদ গো পিতা, বড়ই বিপদ।
বিপদ হয়েছে। চন্দ্রধরে কি এমন বিপদ হয়েছে নারদ?
তবে শুনুন পিতা, স্তবেতে সন্তুষ্ট হয়ে আপনার একনিষ্ঠ ভক্ত চন্দ্রধর মণিকে দিয়েছিলেন মহাজ্ঞানাঙ্গরি।
অঙ্গরীয় মনসা কি করেছে?
তব কন্যা মনসা বারঙ্গনা রূপ করিয়া ধারণ সেই মহাজ্ঞান রত্নমণিকে হরণ করে নিয়েছে গো পিতা। নারায়ণ,
তুমি তা দেখে নাচতে নাচতে চলে কৈলাস ধামারে পারলে মনসা চলে রাস্তা।
আমি কি করব?
আমি তার বিচার করতাম।
নারায়ণ নারায়ণ নারায়ণ। আপনি কি বলছেন পিতা? এই মনসার চুলের মুষ্টি ধরবো আমি? না পিতা না, শেষে আপনার অতি আদরের কন্যা মনসা, তাই তো সব শুনে সব দেখে ওখান থেকে আমি বিমুখ হয়ে ফিরে এসেছি। তবে শুনুন পিতা শুনুন, চন্দ্রধর বণিক আজ সর্বস্ব হারিয়ে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে তব পদে দিচ্ছে গঙ্গা জল আর বিল্লপত্র।
এখনো কি নীরব হয়ে তুমি থাকবে গো পিতা?
ও নারদ, কেন বারে বারে ভুলে যাও? আমার কাছে যা ছিল আমি চন্দ্রধরকে সবই পূর্বে দান করিয়াছি।
পিতা, আপনি কি বলছেন পিতা? একনিষ্ঠ ভক্তের বিপদের দিনে আপনি নীরব হয়ে থাকবেন না, একটা কিছু উপায় তো করতে হবে।
একটি পায়ে রয়েছে নারদ, আমার পাশে তোমার মা রয়েছে, তোমার মাকে একটি বার স্মরণ করে দেখো।
বলো পিতা, বলো। ওগো নাথ জননী সতী সীমন্তিনী, বল মা বল, এই ভক্তের বিপদের দিনে তুমিও কি নীরব হয়ে থাকবে গো জননী আমার?
না, আমার ভক্ত বিপদে পড়েছে, আমি আমার ভক্তকে উদ্ধার করতে নিশ্চয়ই যাব। আমার হাতে রয়েছে হেতাল যষ্টি,
আচ্ছা
হেতাল যষ্টি দান করে আসবো।
আচ্ছা মা, ওই হেমতাল দণ্ডের কি গুণাগুণ আছে একটু স্মরণ করাও গো জননী।
চাঁদের কাছে যতক্ষণ এই হেতাল যষ্টি থাকবে কোনো নাগকুল স্পর্শ করতে পারবে না।
আচ্ছা, নারায়ণ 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 নারায়ণ, এই তো পেয়ে গেছি উপায়। তাই হোক পিতা, তাই হোক মাতা, ওই হেমতাল দণ্ড তো আপনারা চন্দ্রধর্মণীকে দান করে আসবে। আর আমি ওকে দেখে আছি ওই মনসার সঙ্গে কেমন করে চাঁদের আবার বাদ বিসম্বাদ বেঁধে গেছে। মা গো,
নারদ বলো।
একটা কথা বলবো? পিতা থাকাই কৈলাসী করে, আপনি আসুন আমার সঙ্গে, আপনাকে নিয়ে যাবো মর্তধাম মাঝে।
না নারদ,
বাবা কোনো কাজে লাগবে না?
সব কাজে লাগবে, লাগবে।
লাগবে বাবা যাবেন?
আমাদের দুজনকে নিয়ে চলো।
যাব,
যাবেন?
হ্যাঁ নিয়ে চলো।
আপনি তো আমার মাকে ছাড়া থাকতেই পারেন না। তাহলে এসো পিতা, এসো মা, আমি তোমাদের নিয়ে যাই সেই মর্তধাম মাঝে।
তাই চলো নারদ।
ওগো প্রেমী ঠাকুর।